বারাকাতুহু। দেখেন বাইরে আপনারা সবাই খানকায় কাদেরিয়া হামিদা উলিয়া দরবার শরীফের পাক সারা রাত্র পাক চলতেছে। দেখেন সারা রাত্র পাক চলতেছে মাশাআল্লাহ। ওই যে দেখেন, দেখেন কতরি ডেক, কতই ডেক নামানো হয়েছে, ঠিক আছে? এগুলো সব পাক করা হয়েছে, ঠিক আছে? সকালের জন্য এগুলো সব পাক করা হয়েছে। আর এই যে দেখেন এগুলা দিনে খাবারের জন্য, দুপুরে খাবার জন্য এটি চলতেছে। আপনারা সবাই দেখেন ওলিয়া দরবার শরীফের কেউ ঘুমায় নাই, প্রায় চারটা সাড়ে চারটা বাজে, সারা রাত্রে সবাই জাগ না। দেখেন আপনারা সবাই এই যে ঠিক আছে, সবাই অঘুমা কাজ চলতেছে। দেখেন পাকের এই যে অনেক অনেক ডেক, একশোর উপরে ডেক, ঠিক আছে? দেখেন আপনারা মাশাআল্লাহ দিলে এই যে খানকায় খানকায় কাদেরিয়া তৈয়বা খানকায় কাদেরিয়া ওলিয়া দরবার শরীফের পাক চলতেছে। দেখেন ওলিয়া দরবার শরীফের পাক সারা রাত ধরে চলতেছে। দেখেন কেউ ঘুমায় নাই, সবাই জাগ না মাশাআল্লাহ দিলে। এই যে দেখছেন কত কষ্ট করতেছে মানুষের জন্য, দরবারের ভক্ত কত ভালোবাসা, দেখছেন অনেক ভালোবাসা, ভালোবাসা প্রেম, মানে মুর্শিদকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, ঠিক আছে? দেখেন
দেখে রে ওয়াহাবির পুতের আল্লাহর ওলির দরবারে কত
কত ভালোবাসা, খাওন খালি খাওন আর খাওন, আমরা খাওয়াই আর ওরা খালি মারে, ওরা চুরি করে, ওরা চুরি করে।
খাওন আর খাওন।
লাইভটা কয়জনে দেখতাছে?
এই দেখবো এই যে তিন চার মিনিটের পরে, পাঁচ ছয় মিনিটের পরে যখন একটু ইয়ে হয় তখন
নোটিফিকেশন গেল।
অসংখ্য দিস না, অসংখ্য আছে একশো একশো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জন দেখছে, একশো পঁয়তাল্লিশ জন।
পঁয়তাল্লিশ জন দেখা যাইতে শুক্রিয়া। কয়জন মোবাইলের সামনে এখন রয়েছে?
হ্যাঁ এখন তো এখন তো ঘুমায়। দেখেন মশলা দিলে পাক চলতেছে, ঠিক আছে? দরসের পাক এই যে তারা দিতে দিতে কাকু ক্লান্ত হয়ে গেছে গা, মশলা দিলে অনেক কষ্ট, বেশি কষ্ট হয়ে গেছে গা, ঠিক আছে? সারাই তো যাক না।
আগুন বেশি একটা কথা না, বুঝলেন?
দেখেন একদিক পাক চলতেছে, আর একদিকে ধোয়া পচি চলতেছে, ঠিক আছে?
এটা আগুন দে।
এই যে দেখেন এটা এই শীতের ভিতরে দেখছেন কিভাবে ধুইতেছে ডেকগুলা।
পাক চলতেছে, কত রাত্র এখনো পাক চলতেছে।
এখানে চারটে আছে না, ওই চারটের লগে মিল করে দাও।
সুন্নি মহাসম্মেলন কাদেরিয়া তৈয়বিয়া আমাদের দরবার শরীফ খানকায় কাদেরিয়া হামিদ হামিদা ওলিয়া দরবার শরীফ।
ও সরি সরি সরি, তুমি তো আবার এই তো নাই, চামচের নাই, ওই
দেখেন মাশাআল্লাহ দিলে এই কত রাত্র মানুষ মানুষ দেখেন ঘুমায় নাই, সুন্দর মতো পাক চলতেছে, সারা রাত সারা রাত চলতেছে।
সারা রাত আছি ইনশাল্লাহ, কালকেও সারাদিন আছি এবং কালকে সারা রাত আমরা এই জায়গায় আছি আপনাদের জন্য, আমরা আপনাদের সেবা যত্ন করবো ইনশাল্লাহ।
আপনারা আসেন মাহফিলে যোগদান করেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আমাকে মাহফিল কি সৌন্দর্য আপনার আপাত করা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
সৌন্দর্য সার্থক ইনশাল্লাহ, সফল এবং সার্থক ইনশাল্লাহ।
দেখেন পাক চলতেছে, দেখছেন? হলো বন্ধ করে দিই। দেখেন ভাই, দেখছেন কত রাত্র, রাত চারটার বেশি, সাড়ে চারটা পাঁচটার কাছে যে সারা রাত্র পাক চলতেছে দেখেন, ঠিক আছে? আগামীকালকে জুমা এবং জুমার সকালের খাবার এবং জুমার খাবার সব পাক হইতেছে মাশাআল্লাহ দিলে। আপনারা যত দ্রুত পারেন আমাদের এই শুক্রবার এই খানকায় কাদেরিয়া হামিদা ওলিয়া দরবার শরীফে খুব দ্রুত আসবেন, ঠিক আছে? মাশাআল্লাহ দিলে দেখেন পাক চলতেছে, দেখছেন কত লার্কি, দেখেন মাশাআল্লাহ দিলে অনেক লার্কি, সারা রাত্র সারা দিন পাক চলবো, ঠিক আছে? সারা দিন রাত্র পাক চলবো। দেখেন ভাই দেখেন, ঠিক আছে, অনেক কষ্ট করতেছে, দেখেন অনেক কষ্ট করতেছে, দেখছেন কি পরিশ্রম, কত পরিশ্রম করে এই যে দেখেন লাল গোস্ত কত কষ্ট, কত কষ্ট হইতেছে রান্না দিতে, তারপরও কি আপনাদের জন্য, আপনাকে ভালোবাসার জন্য চেষ্টা চালাইতেছে। আপনারা মাহফিলে আসবেন, মাহফিলে এসে দুজাহানের অশেষ রহমত নাজিল, অশেষ রহমত আপনারা বরকত পাবেন ইনশাল্লাহ।
সার্থক করবে।
এই যে দেখেন আমাদের, এই যে এই যে এই যে দেখেন আমাদের মেইন বাউসি মাশাআল্লাহ দিলে পুরা তার নেতৃত্বে পাক চলতেছে, তার নেতৃত্বে মাশাআল্লাহ দিলে আমাদের জামাল কাকুর নেতৃত্বে সবাই, কোনো দাঙ্গামা হাঙ্গামা নাই, স্বাধীন, বুঝছেন, ভালোবাসা মহব্বতের সাথে। এই যে দেখছেন কত সুন্দর কাজ চলতেছে, দেখছেন।